আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, ভাই বোন, আশা করি আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতো আপনাদের পাশে আছে online income source. আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি এটা সেকেন্ড ভিডিও হতে যাচ্ছে। ফার্স্ট ভিডিও ইতিপূর্বে আমার হয়তো ছয় থেকে সাত বা এক বছর আগে ভিডিও করা হচ্ছে। যারা এখনো বোঝে না যে টেলিগ্রামে কীভাবে সেল দিবেন বা কিছু একটা আপডেট আসছে, সে আপডেট হয়তো বা আপনারা অনেকে জানেন না, বুঝেন না, ঠিক আছে? তো তাদের জন্য বলছি কীভাবে কাজ করবেন সম্পূর্ণ ভিডিও ধরুন। ভিডিওটা খুবই শর্ট করে যাবো, আর ভিডিওটা ধরলে আপনারা সম্পূর্ণটা যদি দেখেন তাহলে আপনাদের এই টেলিগ্রাম সম্পর্কে ফুল ধারণাটা পেয়ে যাবেন, ঠিক আছে? যারা নতুন, যারা পুরাতন তাদের তো অবশ্যই সব কিছু ধারণা আছে, তারা বুঝতে পারবেন। তো কীভাবে করবেন আমি বলি। এখন স্ক্রিনে যে বিষয়গুলো দেখতে পাচ্ছেন এই অ্যাপসগুলো আপনাদের অবশ্যই লাগবে, মাস্ট বি আপনারা ডাউনলোড করে নেবেন। প্রথমত হচ্ছে জিমেল, টেলিগ্রাম, টেলিগ্রাম আর হচ্ছে টেলিগ্রাফ, ঠিক আছে? মাস্ট বি এটি লাগবে। এখন আমি প্রথমত যে কাজটা বলি, প্রথমত কাজটা হচ্ছে, প্রথম কাজটা হচ্ছে আপনাদের মেইলে। তো আপনাদের মেইলে হয়তো আপনার ফোনে দুই তিনটা মেইল থাকার কথা, আপনারা দুই তিনটা চারটা না দশটা থেকে বারোটা মেইল ইনস্টল করবেন, লগ ইন করা থাকবে। বারোটা মেইল দিয়ে আপনারা যে যতদিন টেলিগ্রাম কাজ চলবে ততদিন আপনারা এই কাজটা করতে পারবেন। বারোটা মেইল ইনস্টল করলে বারোটা মেইলই থাকবে। কীভাবে বলি আমি একটা নাম্বার আপনি সাত দিন পর পর বারবার সেল দিতে পারেন। কীভাবে বলি আমি আপনাকে শুরুতেই বলবো যে মেইলের কাজগুলো কি, আর মেলগুলো রিমুভ করবেন না। একটা অ্যাকাউন্ট করার পরে মেলটা রিমুভ করবেন, মেলটা থাকবে, পুনরায় মেল আবার কোড গেলে অ্যাকাউন্টটা করতে পারেন। কীভাবে বললাম বলি, প্রথমত আপনাদের অফিসিয়াল যে টেলিগ্রামটা অ্যাপসটা আছে সেটা প্লে স্টোরে আপনি ডাউনলোড করতে হবে। সো আমার ডাউনলোড করা আছে, আমি লগ ইন করছি। করার পর দেখেন এখানে আমি অলরেডি একটা অ্যাকাউন্ট করছি, ঠিক আছে? একটা অ্যাকাউন্ট করছি। এখানে কিন্তু মিনিমাম আমাদের তিনটা অ্যাকাউন্ট করা যায়, বেসিক যেগুলো আছে, আর যেটা পাইড ভার্সন যে আছে সেটা যদি করা যায় সেটা দশটা করা যায়। সো এখানে তিনটা অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন, একটার পর একটা তিনটা নাম্বার অ্যাড করতে পারবেন, বেশি করতে পারবেন না। সেখানে অ্যাড করার জন্য সাপোজ আমি এখানে চলে যাবো, এখানে তারপরে প্রথমে বাংলাদেশের কান্ট্রি কোড আছে জিরো ডাবল এইট, এটা দিতে হবে। তারপর এখানে দেখুন একটা এগারো সংখ্যার একটা নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে? এগারো সংখ্যার একটা নাম্বার দিয়ে দিলে অটোমেটিকলি কিন্তু অ্যাকাউন্টটা আপনারটা হয়ে যাবে। সো এটা তারপর এখন তারপর নেক্সট আছে, নেক্সটে ক্লিক করলে ইয়েস করবেন। করার পর দেখেন এই আপনার মেইলের কাজকে এখানে দেখুন নিচে একটা মেইলের অপশন থাকবে, এখানে মেইলের একটা অপশন থাকবে গো টু সিটিং, কিন্তু মাস্ট বি আপনি টেলিগ্রাম যে অফিসিয়াল সেটাতে কাজ করতে হবে। তাহলে এখানে ক্লিক করলে আপনাদের যতগুলো মেইল আছে সবগুলো মেইল এখানে শো করবে, ঠিক আছে? দেখেন আমার এখানে অসংখ্য মেইল কিন্তু আমি ইউজ করছি। সো এখানে যদি আমি একটা মেইলের উপরে ক্লিক করি, একটা মেইলের উপরে ক্লিক করার সাথে সাথে দেখবেন এই মেইলটা অটোমেটিকলি আমার নিয়ে যে অটোমেটিক কোড চলে গেছে ওই মেইলটার মাধ্যমে। সো একটা মেইল তিন চারবার ইউজ করার পর দেখা যায় মেইলের লিমিট শেষ অতিক্রম, তাহলে আবার একটা মেইল ইউজ করবেন। এখন একটা কোড গেছে, কোডটা অটোমেটিকলি আমাদের এই যে নাম্বারে হয়তোবা কলে যাবে অথবা এস এম এস এ যাবে। যে কল যা আপনার এটা কলটা রিসিভ করবেন, রিসিভের মাধ্যমে ওখানে কোডটা বলে দেবে। তো এটুকু ছিল, এটা বেসিক। এখন অ্যাকাউন্ট হওয়ার পরে যদি অ্যাকাউন্ট আপনার সম্পূর্ণ সাকসেসফুল করে ফেলেন, করার পরে এরকম হবে। এখন এখান তো তিনটা করতে পারবেন, এখন এখান থেকে তিনটা করলে চাইলে তিনটাই ইনস্ট্যান্ট বটে সেল দিয়ে দেবেন। আর যদি আমি একাধিক একবারে পঞ্চাশ ষাটটা অ্যাকাউন্ট করার পরে আমি একবার বটে সেল দেবো, সেক্ষেত্রে আপনার করণীয় কি হচ্ছে জানেন? আপনি এখান থেকে একটা করে অ্যাকাউন্ট করবেন, একটা করে অ্যাকাউন্ট ট্রান্সফার করবেন, ট্রান্সফার করে এখানে যে যেমন কপি করে অন্য অ্যাকাউন্টে না, এখানে কপি করে আপনি যে কাজটা করবেন টেলিগ্রাফে আছে, টেলিগ্রাফে চলে আসবেন। টেলিগ্রাফে আসার পর এখানে দেখবেন আপনি সেম ভাবে এখানে যেভাবে নাম্বার করে এখানে আবার মেইল না, এখানে যে অ্যাড বাটন আছে অ্যাড বাটনে ক্লিক করবেন। অ্যাড বাটনে ক্লিক করার সাথে আপনার একটা নতুন বাটনে হোম পেজ যাবে। এগুলো কিন্তু সবগুলো আমি এখন অলরেডি করে রাখছি এগুলো, ঠিক আছে। আপনার অ্যাড বাটন ক্লিক করে সেম ভাবে এখানে কান্ট্রি কোড বসাই, নাম্বারটা যদি যেটা কপি করলাম এখানে যদি আমি পেস্ট করে বসাই দিই, অটোমেটিকলি দেখবেন আমরা এখানে কোড পাঠিয়ে দেবো। এখন কিন্তু অলরেডি আমার মেইলে কোড যাবে না, কারণ মেইল দেওয়া অলরেডি একবার সেট আপ করে নিয়েছি। এখন দেখেন অলরেডি আমার কোডটা গেছে। কোড যাওয়ার পরে যে কাজটা করতে হবে, আমি এখান থেকে অটোমেটিকলি কোডটা আমার টেলিগ্রাফ থেকে ওখান থেকে নিয়ে আসা এখানে আমি বসাই দেবো। যদি টেলিগ্রাফের কোডটা আমার যায় থাকে তাহলে তো অটোমেটিকলি হলো, আর যদি না যায় থাকে সেক্ষেত্রে আমার কোডটা এখানে আসা দিয়ে দেখে দেখে বসাইতে হবে নব্বই দুইশো ছত্রিশ। তো এখানে যদি দিই দেখেছে অটোমেটিকলি দেখেন আমার কোডটা অটোমেটিকলি এখানে নিয়ে নেবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি দেখেন, তো অলরেডি নিয়ে নিচ্ছি। নেওয়া যাওয়ার পর দেখেন আমার এখানে কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন যে বিষয় হচ্ছে আমার এখানে যে অ্যাকাউন্টটা ছিল এই অ্যাকাউন্টটা টেলিগ্রামে এটা আমার লগ আউট দিতে হবে, দুইটা ডিভাইস অটোমেটিক হবে। এখান থেকে আমি যদি লগ আউট করে দিই অটোমেটিকলি আমার এখান থেকে শেষ। তাহলে কিন্তু এখানে কিন্তু আমার টেলিগ্রামে কোনো অ্যাকাউন্ট থাকলো না। দেখেন আবারও দেখাচ্ছি, তাহলে আমি এখানে আবার তিনটা অ্যাকাউন্ট করতে পারবো। এভাবে একটা করে অ্যাকাউন্ট করলে একটা করে অ্যাকাউন্ট স্থানান্তরভাবে আপনারা টেলিগ্রাফে নিয়ে আসবেন। এখানে কিন্তু অলরেডি অ্যাকাউন্টগুলো রাখবেন, কিন্তু এটা হচ্ছে রাখার নিয়ম। এখানে পঞ্চাশ ষাটটার অ্যাকাউন্ট রাখতে পারবেন। এখন এখান থেকে সেল দিবেন কিভাবে আপনি বলি, আসলে টেলিগ্রাম সেল দেওয়ার জন্য বিভিন্ন বট থাকে, যেমন বি বট, অন্যান্য যে কোনো বাংলা রিসিভ বট, যে কোনো বটই থাক না কেন, আমি গ্রুপে যদি বলে দিই যে এই বটগুলো আপনি পাবেন, এই বটগুলো সেল দিতে হবে। সেল দেওয়ার জন্য আপনি যদি বটের লিঙ্কগুলো কপি করবেন, কপি করার পর যে কোনো একটা অ্যাকাউন্টে ঢুকবেন, পেজে ঢুকবেন, ঢোকার পর যদি যে কোনো একটা বটে ঢোকার পর আপনি সার্চ বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পর যে কোনো বট যদি আমি দিই সেই বটটা আপনারা এখানে জাস্ট কপি করবেন। কথা বলছেন, এই বটটা এখানে কপি করার পরে বটটার যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা এখানে সার্চ দিয়ে দেবেন, ঠিক আছে। আমি আপনাদের বটটা দেখিয়ে দিচ্ছি অলরেডি। এখান থেকে এই বটের লিঙ্কটা আমি অলরেডি কপি করে নিচ্ছি। এভাবে কপি করে আপনাদের যখন মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে দিব তখন আপনারা এটা কপি করে এটা সার্চ দিবেন। যে কোনো বটই সার্চ দেওয়ার যখন সার্চটা দিবেন এখান থেকে কপি করার নেওয়ার পরে, তো এখানে আসছে না, বাট এখানে কারণ এটা হচ্ছে এটা আমি একটা সেকেন্ডারি অ্যাকাউন্ট হিসেবে ব্যবহার করছি, এখানে এখান থেকে কপি আসছে না। যেটা বটটা কপি করে নেওয়ার পর আপনার যখন প্রথম পেজ চলে আসবেন, আসার পর আপনাদের মাঝে প্রথমে আপনার জয়েন করতে বলে এরকম একটা আসবে, আরবি লেখা আসবে, এখান থেকে আপনার জয়েন করে নেবেন। সো এটা আমি এখন দেখাতে পাচ্ছি না, এটা দেখাতে হলে পুনরায় আবার আরেকটা কাজ করতে হবে। আসার পর দেখেন এখানে আসলে প্রথমে আপনাদের এখানে একটা এরকম ভাবে থাকবে না, প্রথমে আপনাদের এখানে একটা এখানে একটা ই থাকবে, একটা জয়েনের একটা গ্রুপের থাকবে, আরবি লেখাটা জয়েন করে জয়েন হয়ে যাবেন। পরবর্তী আপনাদের স্টার্ট লেখা থাকবে, ঠিক আছে। স্টার্ট লিখলে স্টার্ট যখন লিখবেন তারপরে স্টার্ট দিলে এরকম একটা চল জয়েন অপশন আসবে, ঠিক আছে। জয়েন অপশন আসার পর এখান থেকে আপনি ক্লিক করে প্রথমে একটা বলি, আপনার যতবার এখানে একটা করে নাম্বার অ্যাড করবেন ততবার এখান থেকে আপনারা এখানে এই চিহ্নটা পেস্ট করবেন, মেসেজ যে অপশনটা আছে যতবার নাম্বার এখানে অ্যাড করবেন। সো এখান দেখেন আমি এখানে একটা পেস্ট করার পরে এখানে আমি কিন্তু অলরেডি একটা নাম্বার এখানে আমি দিয়ে দিচ্ছি।
সো দেখেন এখানে আমি কিন্তু অলরেডি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এখানে পেস্ট করে দিচ্ছি। সো দেখেন অলরেডি দিয়ে দিচ্ছি, এখন এই নাম্বারে কোড যাবে। এখন এই নাম্বারটা আমি দিচ্ছি টেলিগ্রাফ থেকে, তো অলরেডি টেলিগ্রাফে আমার একটা কোড চলে যাবে, কোডটা এনে এখানে আমি পেস্ট করবো। এই নিয়মে সেম সবগুলো কাজ আপনারা এভাবে করবেন। যখন টেলিগ্রাফে চলে আসবেন তখন দেখবেন অটোমেটিকলি আপনাদের এখানে একটা কোড আসছে, এই কোডটা সো এখানে দেখেন এই কোডটা যে আসছে, কোডটা এখানে অটোমেটিকলি আসে এখানে বসাই দেবেন, ঠিক আছে। তখন এই কোডটা অটোমেটিকলি এখানে বসাই দেবেন, অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুল ভাবে নিয়ে নেবে প্রসেসিং। যা এইভাবে সবগুলো আপনি বসাই দিবেন। বসাই দেওয়ার পর আপনি যে অ্যাকাউন্ট ওখান থেকে এখানে সেট আপ করছেন, তখন আপনি করবেন কি অ্যাকাউন্টটা লগ আউট করে দিবেন। তার জন্য আপনার অ্যাকাউন্টটা কোনো মানে রিজেক্ট আসবে না। অটোমেটিকলি আমি এটা লগ আউট করে দিচ্ছি আপনাদের মাঝে, জিনিসটা লগ আউট করে দিলাম। এখন দেওয়ার পরে এখানে দেখেন অলরেডি আমার এখানে অলরেডি নিয়ে আছে। আমি আপনার ব্যালেন্স চেক করবেন কিভাবে সেটা দেখাচ্ছি আগে। মূল কথা আমি ব্যালেন্সটা এখানে যে মানুষের মতো আইকনটা আছে কালো রকম, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন ব্যালেন্স জিরো জিরো দেখাচ্ছে, ব্যালেন্স জিরো জিরো কিন্তু অলরেডি আমাকে দেখাচ্ছে। এখন ব্যালেন্স জিরো জিরো দেখাচ্ছে। এখন দেখেন আপনাকে আমি বলি, এখানে কিন্তু অলরেডি একটা নাম্বার আমি ইতিপূর্বে ক্লাইম করে এখানে অ্যাড করলাম। অ্যাড করার পর ক্লাইম যখন করবেন এখানে ক্লাইমে ক্লিক করবেন। এখন এখানে ক্লাইমে যখন ক্লিক করবে এখানে ক্লাইম করতে হবে। এখানে দেখেন আমাকে উনষাট মিনিট প্রায় এক ঘন্টা ওয়েট করে ক্লাইম করতে হয়। এখন আজকে নাম্বারগুলো এখানে অ্যাড করছেন, বা আজকে ক্লাইম করতে পারেন, কালকে ক্লাইম করবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। সাপোজ দেখেন আমি এখানে অনেকগুলো নাম্বার অ্যাড করে রাখছিলাম, ক্লাইম করি না। এখানে দেখেন এখানে আমি এগারোটাকে অ্যাড করছিলাম, সো এগারোটা অ্যাড করে দেখেন ক্লাইম করবে। এখন দেখে ক্লাইম করলে এখানে দেখবেন আমার একটা নাম্বার অলরেডি অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এভাবে অ্যাডগুলো করতে হয় যে কোনো বটে বা যে কোনো বটেরই অ্যাড করবেন এভাবে, ঠিক আছে। এটা হচ্ছে বি বটের বা আরবির যে কোনো বটের এটা এভাবে অ্যাড করতে হয়। আর অন্যান্য বটের যদি হয়, অন্যান্য বাংলা রিসিভ বট আছে, তারপর আপডেট বট আছে। দেখেন অলরেডি কিন্তু আমার এখানে আবার মানে আইকন সাব দিলাম, অলরেডি কিন্তু একটা হয়ে গেছে। দেখেন অলরেডি একটা হয়ে গেছে। আমি আপনাদের আরো একটা দেখাচ্ছি, আমি আপনাদের দেখাচ্ছি, এখানে আরেকটা পেস্ট করলাম। সো এখানে আরেকটা, এভাবে যখন এক ঘন্টা পরে আসে এখানে ক্লাইম করবেন, একবার না হলে আবার দুইবার চাপ দেবেন। এই কালো রঙের যে লেখাটা আছে একবার না হলে দুইবার চাপ দেবেন এখানে ক্লাইম করার জন্য। তো এখানে ক্লাইমে ক্লিক করলে আপনার অটোমেটিকলি অ্যাকাউন্টটা ক্লাইম হয়ে যাবে। যদি না হয় একবার তো দুইবার চাপ দেবেন। এখন এগুলো হওয়ার পর যখন দেখেন ক্লাইম করলাম, ক্লাইম করার পর আমাদের ব্যালেন্স দেখবো, দেখার পর দেখেন এখানে আবার যে মেনু আইকন আছে, এখানে আইকনটা আছে, এখানে আমরা ক্লিক দিব। দেখলে আমরা কয়টা অ্যাড করেছি সেখানে সাকসেসফুল দেখাবে। দেখেন দুইটা হচ্ছে, ঠিক আছে। এখন এখান থেকে উড্ডোটা কিভাবে উঠবেন, উড্ডো দেওয়ার জন্য আমি যেটা বলি মাসবে আপনারা শুনে রাখবেন প্রসেসটা। এখানে দেখেন টিক মার্ক একটা অপশন আছে, সবুজ রঙের টিক মার্ক একটা অপশন আছে। তো এই টিক মার্কের উপর আপনারা ক্লিক দিবেন। যখন টিক মার্কের উপরে ক্লিক দিবেন আপনারা এই টিক মার্কে ক্লিক দিয়ে সাথে এরকম একটা অপশন আসবে। আসার পর আপনাদের আরেকটা কাজ করতে হবে, সেখানে দেখেন এখানে একটা অপশন আছে কার্ড, ঠিক আছে, কার্ডে ক্লিক করবেন। এই কার্ডে ক্লিক করার পর একটা কথা এখন বলি যে কাজটা বিষয়ে আপনি মনে রাখতে হবে, এখানে যে এখন একটা অক্ষর চাচ্ছে, সো এটা আপনি মাসবি মনে রাখেন। আপনি আপনাদের দেখাচ্ছি, এখানে একটা খালি করে একটা মেসেজ টাইপ করতে বলছে, বলেও কোনো মেসেজ টাইপ করবেন না, যে কোনো লেটার হোক এখানে কোনো মেসেজ টাইপ করবেন না। এখানে হতে পারে যে কোনো একটা মানে আমরা কার্ড দেবো সেটা কার্ড হতে পারে, যেমন এম এইচ আর, এটা এটা একটা কার্ড হতে পারে। যেমন মনে করেন টি এইচ ওয়াই, এটা একটা কার্ড হতে পারে, এটা একটা করে অক্ষরিক কার্ড হতে পারে। এই কার্ডে সাবমিট দিলে অ্যাকাউন্টটা চলে যাবে। আপনি ভুলবশত যে কোনো একটা কার্ডে সাবমিট দিলে অটোমেটিকলি সে কার্ডটা সাবমিট হয়ে যাবে সে অ্যাকাউন্টে, ঠিক আছে? তো এখানে দেওয়ার পরে যখন আমি যে কোনো একটা কার্ড দেবো, এই কার্ডটা এখানে দেওয়ার পরে আপনার কার্ডটা দিলে এখানে যে টিক বাটন আছে, টিক বাটনে এখানে ক্লিক দিবেন, এখানে সেন্ড করবেন। সেন্ড করার পরে একটা অন্যরকম একটা অপশন আসবে, ওটা আমাদের স্ক্রিনশট করে আমাদেরকে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে আপনার অ্যাকাউন্টগুলো মাস্ট বি হয়ে যাবে। এভাবে আপনারা কার্ডে উড্ড দিতে পারবেন, কিন্তু কখনো বলে উড্ড করতে চান না। এই ছিল উড্ড দেওয়ার বাট অ্যাকাউন্ট প্রসেসিং করার নিয়ম। যদি মাস্ট বি আপনারা কোনো কিছু না বুঝেন, মাস্ট বি আমাকে ভিডিও ডেসক্রিপশনে whatsapp লিংক লিংক দেওয়া থাকবে গ্রুপের, মেসেঞ্জার আর টেলিগ্রামের, মাস্ট বি ওখান থেকে জয়েন হয়ে নেবেন। আপনারা হান্ড্রেড পার্সেন্ট আমার দ্বারা ইনকাম করতে পারবেন, একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন, কখনো স্ক্যাম হবেন না, ঠিক আছে? এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারি যতদিন বেঁচে আছি পাবেন, সমস্যা নেই। টেলিগ্রামের রেট কত আছে সব গ্রুপে জয়েন হলো এখান থেকে পেয়ে নেবেন। এখান থেকে বটে অ্যাড করার এটা ছিল নিয়ম। এখানে আনলিমিটেড এভাবে করবেন, এখানে দিবেন কার্ড নাম্বার, কার্ডে উড্ড দিয়ে দিবেন, ঠিক আছে? সম্পূর্ণ প্রসেস এটা। যদি কেউ না বুঝেন ভিডিওটা ভালোভাবে দেখবেন, কোনো স্কিপ করবেন, তাহলে পেয়ে যাবেন। আর অবশেষে একটা কথা বলি, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন। সবার সুস্থতা হওয়ার ভালো কামনা করে আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।